এক বছরের সংসার, আমার স্বামী আমারে অনেক অত্যাচার করতো, এর জন্য বাচ্চা কাচ্চা নেওয়া হয় নাই। স্বামীরেও উজাড় করে সব কিছুই দিয়ে ভালোবাসতাম, কিন্তু সেও আমারে ডিভোর্স দিয়ে দিচ্ছে। আমি কোনো টাকা পয়সা চাই না, আমি একটা দায়িত্ববান পুরুষ চাই যে আমারে সবসময় ভালোবাসবে, সুখে। আমি তো আর লুলা খোঁড়া না যে আমার টাকা পয়সা লাগবে, আমি একটা সংসার পাইলেই আমি তার কাছেই থাকবো।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ইনশাল্লাহ।
আপুর নাম কি আপনার?
আমার নাম মিতু।
মিতু, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। মিতু আপু বিয়ে শাদী হয়েছে তো মনে হয় নাকি?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
আচ্ছা, স্বামী সংসার নিয়ে কেমন আছেন?
এখন স্বামীও নাই, সংসারও নাই।
কি বলেন, সংসার তো স্বামীও নাই সংসার নাই, মানে কারণটা কি একটু খুলে বলবেন?
কারণটা হয়েছে যে আমার আব্বার কিছু টাকা দেওয়ার কথা ছিল, আমার আব্বা অসুস্থ হয়ে মারা গেছে, এখন দিতে পারে নাই, এর জন্য আমার চলে আসতে হয়েছে। আবার
মানে সংসার করেন নাই কতদিন?
করছি এক বছরের মতো।
মানে এক বছরের মধ্যে স্বামী মানে যৌতুকের টাকার জন্য মানে তালাক দিয়ে দিল,
হ্যাঁ, তালাক দেয় নাই, আমার চলে আসতে হয়েছে, পরে উনি বিয়ে শাদী করে ফেলাইছে। আমার চলে আমার কাছে টাকা পয়সা চায় যে টাকা পয়সা দিতে হবে, আমার আব্বা তো অসুস্থ, ইনকাম করবে কে, আর আমার আব্বা ইতিমধ্যে মারা গেছে।
মানে কেন চলে আসলেন? আচ্ছা বাবা,
এখন তারপরে আমি চলে আসছি, এরকম জ্বালা যন্ত্রণা করে, তার জন্য ও আবার বিয়ে করে ফেলাইছে।
আচ্ছা বাচ্চা কাচ্চা আসেনি এক বছরের মধ্যে? কোনো বাচ্চা কাচ্চা নিছেন না নেন নাই?
না, বাচ্চা কাচ্চা হয় নাই।
হয় নাই, যাক ভালো করছেন, বাচ্চা কাচ্চা না নিয়ে তো আপনার সাথে সাথে বাচ্চাও কষ্ট পাইতো, পাইতো না?
হ্যাঁ,
তো এখনকার কি নতুন কোনো চিন্তা ভাবনা করতেছেন?
নতুন চিন্তা ভাবনা, কেউ যদি আমারে আমারে ভালোবাসে, আমারে বিয়ে শাদী করে, আমার পাশে থাকে, তাহলে আমি তার বিয়ে শাদী করতে চাই। আর কেননা আমি তো একা একা থাকতে পারবো না, আমার আব্বা নাই, আর ভাই বোন তো আর সব সময় পাশে থাকবে না।
তো এখন যদি আপনি তো বিবাহিত, বাচ্চা নাই ঠিক আছে, কিন্তু আব্বা যদি কোনো বিবাহিত পুরুষ আপনার দুঃখের পাশে সাথে থাকে, আপনি কি তার মানে কথায় ডাকে সাড়া দিবেন?
অবশ্যই দেবো, তার বউ থাকলেও সে যদি আমারও গ্রহণ করে তাহলে আমি তার সাথে থাকবো, সমস্যা নাই।
আচ্ছা, তা আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে, নাম্বার বলতে পারেন?
মোবাইলের মাধ্যমে। না, নাম্বারটা আমার মুখস্থ নেই।
তো একা থাকেন ঠিক আছে, খরচ তো আছে, তো কীভাবে সংসার চালান, মানে কি করেন?
এখন আসি বাসায় টুকটাক একজনের হাতে হাতে টেলার্সের কাজ করে দিই, কিন্তু নিজের তো মেশিন নাই।
আচ্ছা,
নিজের মেশিন হইলে কেউ যদি আমার বিয়ে শাদী করে যে তুমি কাজ করো, সমস্যা নাই, আমি কাজ করব।
তো দর্শক আপনারা মিতু আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01327950455। আমি নাম্বারটা আবারও বলছি 01327950455। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।